রামগঞ্জ উপজেলার মধ্যে এটা 4 নাম্বার ইসাপুর।
4 নম্বর ইসাপুর,
গ্রামের নাম কি?
নারায়ণপুর মোল্লাবাড়ি, নারায়ণপুর মোল্লাবাড়ি।
নারাপুর। আচ্ছা আচ্ছা, নারায়ণপুর মোল্লাবাড়ি।
আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজের গ্রামে আলিশান বাড়ি, কৌতূহল নাকি বিতর্ক, কি বলছেন এলাকাবাসী? তথাকথিত জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড এবং প্রধান উপদেষ্টার সাবেক বিশেষ সহকারী ও পরবর্তীতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আন্দোলনের পর সাদা সিধা জীবনযাপনের ছবি প্রকাশ করে যাকে মহিমান্বিত করে তোলা হয়েছে, পরিকল্পিতভাবে তার ভাবমূর্তি তুলে ধরার পর দেশ জুড়ে প্রশংসিত হয়েছিল। এখন সেই মাহফুজ আলমের গ্রামের বাড়িতে একটি আলিশান ভবন নির্মাণ নিয়ে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর তার ভাইয়ের অস্ট্রেলিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্টে 6 কোটি টাকার লেনদেন করা হয়েছে বলে সংবাদ হয়েছিল। তখন দুই ভাই এই অভিযোগকে গুজব বলে উড়িয়ে দিয়েছিল। মাহফুজের এই ভাই মাহবুব আলম এখন কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন করছেন। এই আলিশান বাড়ি নির্মাণের কারণে তার আর্থিক বিষয়টি প্রকাশ্যে চলে এলো বলে দাবি করছেন বিশ্লেষকগণ। লক্ষ্মীপুরের রামগঞ্জে তার পৈতৃক ভিটায় হঠাৎ এমন রাজকীয় স্থাপনা দেখে স্থানীয়দের মনে জেগেছে নানা প্রশ্ন। কয়েক মাস আগেও যেখানে ছিল সাধারণ বসতঘর, সেখানে এত দ্রুত কিভাবে গড়ে উঠছে আধুনিক সব সুযোগ সুবিধা সম্বলিত এই ভবন?
হ্যাঁ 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 হ্যাঁ, লক্ষ্মীপুরের একটা বৈশিষ্ট্য আছে ভাই, মানে যেখানে যাবেন যে বাড়িতে যাবেন নারকেল গাছ আর সুপারি গাছ। দেখেন মাহফুজ আলমের একজন উপদেষ্টার বাড়ি।
আজ আমরা অনুসন্ধান করব মাহফুজ আলমের এই বাড়ি নির্মাণের নেপথ্য গল্প। অনুসন্ধানে দেখা গেছে, মাহফুজ আলমের পৈতৃক ভিটায় মাত্র কয়েক মাস আগেও অতি সাধারণ একটি টিনের বা আধা পাকা ঘর ছিল, কিন্তু জুলাই বিপ্লবের পর চিত্রটি দ্রুত পাল্টে যায়। এখন সেখানে বড় পরিসরে বহুতল এবং আধুনিক নকশার একটি দালান নির্মাণের কাজ পুরোদমে চলছে। নির্মাণাধীন এই বাড়ির জৌলুস এবং আধুনিক নির্মাণ শৈলী নজর কাড়ছে সবার।
দেখান তো ভাই। আচ্ছা, বাড়িটা একবার
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, ভবনটির নির্মাণ কাজ চলছে অত্যন্ত দ্রুত গতিতে। এলাকাবাসীর মধ্যে এখন একটি প্রধান আলোচনার বিষয়।
এটা কি নতুন করে
অনেকেই প্রশ্ন তুলছেন, জুলাই আন্দোলনের পর মাহফুজ আলম যখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন শুরু করলেন, ঠিক তখনই তার পরিবারের এই হঠাৎ অর্থনৈতিক সচ্ছলতার উৎস কী?
লেখাপড়া সামনে আপনার এখানে মাদ্রাসা আছে, আমরা একটু এদিকে আসেন, একটু আসেন।
এটি কি স্রেফ পারিবারিক সঞ্চয়, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো সমীকরণ?
তোমার মা বাবা
নির্মাণাধীন এই বাড়ির ব্যয়ের উৎস নিয়ে সাধারণ মানুষের মধ্যে জানার আগ্রহ থাকলেও এখনও পর্যন্ত মাহফুজ আলম কিংবা তার পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি।
ওনার ভাই, ওরা সবাই লেখাপড়া।
ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং স্থানীয় পর্যায়ে বিষয়টি নিয়ে নানা ধরনের মুখরোচক গুঞ্জন ডালপালা মেলছে।
আচ্ছা আচ্ছা, রামগঞ্জ। তার ভাই মাহবুব। আচ্ছা, আমরা তার কথা বলছি, আসার সময় দেখছি উনি এই রামগঞ্জে পক্ষ থেকে ফাঁদ দিয়ে মাহফুজ আলম মাহফুজ তার ভাইকে ফাঁদ দিয়ে দিয়েছে।
যিনি একটি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিলেন, তার পরিবারের এই হঠাৎ বিলাসিতা কি নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ নয়?
জামাতের যে জামাতের জোট হয়েছে, সেই জোটের পক্ষ থেকে এখানে মাহফুজ আলমের ভাইকে।
নাকি একজন নাগরিক হিসেবে তার পরিবারের নিজস্ব অর্থায়নে বাড়ি করার অধিকার নিয়ে আমরা অযথাই বিতর্ক করছি?
আচ্ছা, এদিকে একটু দেখেন, এটা নতুন করে করতেছে না, করতেছে।
বিশ্লেষকরা বলছেন, যেহেতু মাহফুজ আলম এখন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব, তাই তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়।
ওই পাশে এই জায়গাটা মূলত পুরাতন করছে। এটা কি নতুন ভাই?
একটি নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখিয়েছেন তাদের উপর মানুষের প্রত্যাশাও অনেক বেশি।
পুরাতন শুধু ওইটা
মাহফুজ আলমের গ্রামের এই বাড়ি কি সাধারণ কোনো আবাসন, নাকি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত?
পাশে এই জায়গাটা পুরো কি মাহফুজ আলমদের?
আপনি কি মনে করেন?
এই জায়গাটা পুরো
প্রধান উপদেষ্টার সাবেক বিশেষ সহকারী ও তথ্য উপদেষ্টার এই বাড়ি নিয়ে ওঠা প্রশ্নগুলো কি যৌক্তিক?
এখান থেকে একটু দেখান, দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, লক্ষ্মীপুরের একটা বৈশিষ্ট্য আছে রে, মানে যেখানে যাবেন, যে বাড়িতে যাবেন, নারকেল গাছ আর সুপারি গাছ।
কমেন্টে আপনার মতামত জানান। ভালো থাকুন,
দেখেন মাহফুজ আলমের একজন উপদেষ্টার বাড়ি।
ধন্যবাদ।